পঙ্কজবাবু আমার সঙ্গে কাজ করেছে কিছুদিন, আমার থেকে দশ বছরের সে ছোট, অতএব তাকে আমি ভালো করে দেখেছি, তার চরিত্র, তার দক্ষতা, তার সাহস, সত্যি কথা বলা এবং সঠিক কথা বলা, যখন যা বলা দরকার তাই যে বলা। Above all, he was a great police officer, so I am proud of him. Thank you.
তার কিভাবে তিনি কাজ করতেন, তিনি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, আপনারা তা বিশ্লেষণ করেছেন বিশ্লেষণ করেছেন। আমি আপনারা বলি, পঙ্কজবাবু আমার থেকে দশ বছরের ছোট, আমার এখন হচ্ছে চুরাশি প্লাস, দশ বছরের বেশি, একটু আরো আরো একটু কয়েক কয়েক মাস বেশি হলো। ফলে কর্মজীবনে পঙ্কজবাবুর সঙ্গে আমার কাজ করার সুযোগ হয়নি। আরও কি হয়েছে যে আমি পশ্চিমবঙ্গের থেকে বেশি সারা ভারতবর্ষে কাজ করেছি, ফলে এটাও একটা কারণ। আমি এবং পঙ্কজবাবু আর একজন মহিলার কথা ছিল, তিনিও সেই তদন্তে থাকবেন। তিনি আমাকে টেলিফোন করে বললেন যে স্যার, আমার শরীর খারাপ। এই শরীর খারাপের ব্যাপারটা কিন্তু যারা পুলিশ অফিসার বা যারা আর্মি অফিসার তারা জানেন যে কোনটা ঠিক শরীর খারাপ আর কোনটা শরীর ঠিক খারাপ নয়, এই কথা সবাই জানে। এবং হাইকোর্টে জাস্টিস মন্থা, মহামান্য জাস্টিস মন্থা, উনি এক লাইনটা লিখলেন যে তিনি শরীর খারাপের জন্য এই তদন্তে অংশগ্রহণ করতে পারেননি। আমি নিজে দাঁড়িয়ে একজন, আমি আমার আর একটা বলতে পারেন অভ্যেস, যদিও আমি কোনো অ্যাডভোকেট না, কিন্তু আমার এমনই মানে বলতে পারেন যে দুর্ভাগ্য যে প্রত্যেক কোর্টে গিয়ে আমাকেই আর্গুমেন্ট করতে হয়। সেটা বিহারেও করেছি প্রায় পনেরো বছর ধরে। এইবার বলি কি, দেখুন এই যে আপনারা যে সমস্ত কথা বলছেন না, কিন্তু এক কথাটা তো স্বীকার করতে হবে যে আমরা এই যে অবস্থা এখন চলছে বা বঙ্গ যে অবস্থায় এখন দাঁড়িয়ে আছে, তার জন্য আমরা সবাই দায়ী। বলুন, আমি কিন্তু বলি যে আমি উপেন বিশ্বাস, আমি কি দায়ী নই?
এবং উনি যার বিরুদ্ধে যা যে যে বিষয়ে, আমি মাত্র পাঁচ ছটা বিষয় এখানে আপনাদের কাছে নিবেদন করতে চাই। কিছুদিন আগে এই জুনিয়র ডাক্তাররা একটা শব্দ চয়ন করেছে, তার নাম দিয়েছে থ্রেট কালচার। দেখুন, এই থ্রেট কালচার বা ভয়ের সংস্কৃতি যাই বলেন, এই সংস্কৃতি হতে পারে না। এটা কি কথা যে একটা দেশের বা একটা রাজ্যের একটা সংস্কৃতি থাকে, সেই সংস্কৃতিকে আপনি সাবডিভিশন করতে পারেন না, ভাঙতে পারেন না। আমরা যারা এই আপনার ক্রিমিনোলজির ছাত্র, তাদের কাছে একটা ডেফিনেশন আছে যে তাকে বলা হয় ডিভিয়েন্ট কালচার। ওটা কালচার নয়, কালচার থেকে বেরিয়ে গেছে, সে সম্পূর্ণভাবে বেরিয়ে গেছে। তো আমি বলি, বঙ্গ সংস্কৃতি ধ্বংস করেছি আমরা। There is no culture of Bengal. It's gone. For which I am also responsible. I am also responsible. কথাবার্তা এক একটা ওয়ার্ড আপনারা আমরা আবিষ্কার করেছি, এক একটা কথা কথায় কথায় বলছে মারো, এটা মেরে দিয়েছি। আমি কদিন আমাদের বাড়িতে কাজকর্ম হচ্ছে আর কি, ঘরে রিপেয়ার হচ্ছে, সে একটা একটা জায়গায় একটা কাজ করছে, বলছে ওটা করে দিয়েছি, মেরে দিয়েছি, এইখানে ওটা মেরে দিয়েছি। আমি এত লোক মারছ, এই মারার ব্যাপারটা কোত্থেকে তোমরা পেলে? আমি দেখলাম কথায় কথায় সবাই বলছে মার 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 মার। এটা সংস্কৃতি, এইটা বঙ্গের সংস্কৃতি। তার জন্য কে দায়ী হবে? আমরা প্রতিবাদ তো করি নাই, আমরা তো বলি নাই যেটা বলিস না, ওটা ঠিক বলা ঠিক নয়। অঙ্গভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ, বড় বড় ব্যক্তি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে মনে হয় you shoot them down straight away. Body language সৃষ্টি করেছি আমরা, এবং সেই বডি ল্যাঙ্গুয়েজটা একেবারে গ্রামের, একেবারে গ্রাম, ছোট ছোট গ্রাম পর্যন্ত সেই বডি ল্যাঙ্গুয়েজ চলে গিয়েছে। Round and round and round and round. এখান থেকে সহজে বেরিয়ে আসা দুষ্কর, সহজে বেরিয়ে আসা দুষ্কর। যদি আজকে পাওয়ার পয়েন্টটা এখানে আমি করতে পারতাম, হ্যাঁ যখন ছিল তাহলে আমাকে যদি বলতো শঙ্কু, তাহলে আমি আমার পাওয়ার পয়েন্টটা নিয়ে আসতাম, দেখাতে পারতাম, ছবি দিয়ে দেখাতে পারতাম। হ্যাঁ, যখন ছবি বলছেন, তবুও হয়েছে কি, এই ছবি নিয়েই হচ্ছে ছোটবেলার থেকে জীবন। ভয় দেখুন কোথায়।
এটা দেখানো যাবে ওখানে? ভয় দেখেছেন এই ছবিটা? হ্যাঁ, এই ছবিটা দেখেছেন আপনারা? এই মহিলা, এ মুখ দেখেন, এই হচ্ছে বাংলার মুখ। ভয়, সবার মধ্যে ভয়। এই ভয়টাই সে ভয় করত না। এবং অবাক হয়ে যাবেন যারা প্রবাসী বাঙালি, ঘটনাক্রমে আমি বিয়ে করেছি ওই মধ্যপ্রদেশে, আমার স্ত্রী প্রবাসী বাঙালি। আমি সেখানে দেখেছি তারা আমাদের থেকে অনেক ভালো বাঙালি, তারা কিন্তু কাউকে ভয় করে না। ছত্তিশগড়ে কে মন্ত্রী, কে মুখ্যমন্ত্রী, তারা কেউ ভয় করে না। কিন্তু আমরা সব সময় ভয়ে গুটিয়ে আছি। অথচ প্রবাসী বাঙালি এবং বিদেশি বাঙালি, আপনারা শুনলে খুশি হবেন, আমি এবার আর একটা ছবি দেখাচ্ছি। একজন বিদেশি বাঙালি ঘটনাচক্রে সে সে আমারই মানে বংশের বা মধ্যে কাছাকাছি একটি মেয়ে, মাত্র ক্লাস এক এগারো ক্লাসে পড়ে। আপনারা জানেন যে সারা ভারত, সারা পৃথিবীতে এই আরজি কর নিয়ে একটা প্রতিবাদের মানে কমিটি হয়েছে সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে। তাকে বলা হয় global protest justice for R G Kar. দেখো, এইটা কিন্তু এই ছবিটা করেছে আমাদেরই একজন মেয়ে, সে তারা সেটেলড হয়েছে কেমব্রিজে, সে তুলেছে। তাদের যে লোগো, এই যে justice for justice for R G Kar, যে তার যা লোগো হয়েছে, সেই লোগোতে এই ছবিটা দেওয়া হয়েছে। সারা পৃথিবীর লোক এই ছবিটা দেখছে। এখানে তো কোনো ভয় নেই, আছে কি? এখানে কোনো ভয় নাই। অথচ আমরা তার জন্য আমরা দায়ী। আমরা হিংস্র হয়ে গেছি, আমরা হিংস্র হয়ে গেছি। নির্বাচন অর্থাৎ হিংসা। হুম একজন সুপ্রিম কোর্টের জাস্টিস জাস্টিস কি বলছে যে এই নির্বাচন পেশা, আমাদের দুর্নীতি আমাদের এমন ভেতরে ঢুকেছে যে যে যত দুর্নীতি করবে সে তত বড় হবে, যে তত দুর্নীতি করবে সে তত বড় হতে থাকবে, কিচ্ছু আসে যায় না। যত দুর্নীতি তত আমি উপরে উঠব। হুম, তাকে বলা হয় কি, power corrupts and absolute power corrupts absolutely. সেই জায়গায় আমরা পৌঁছেছি। আর একটা হচ্ছে যে আপনার তো অনেক জানেন যে যারা এখানে অনেকেই অ্যাডভোকেটরা ছিলেন, হুম, জাজরা এখানে কেউ ছিলেন না বটে। আমাদের এখন একটা ভালো কাঙ্গারু কোর্ট তৈরি করেছি, সেখানে তারাই বিচার করে কে মরবে, কে থাকবে, কারে করতে হবে, কি করতে না করতে হবে, তারা ঠিক করে। হুম, আমি মাত্র কয়েকজন কাঙ্গারু কোর্টের যারা বড় মানে কোর্টের বিচারক, একজন হচ্ছে সন্দেশখালীর শেখ শাহজাহান, হুম, চোপড়ার চোপড়ার আর একজন আর একজন হচ্ছে কি জয়ন্ত, হুম, জয়ন্ত সিং। তাহলে বুঝুন, তাহলে এরাই বিচার করে। এরকম হাজার হাজার এই কাঙ্গারু কোর্ট আমরা তৈরি করেছি। আমরা কি কোনোদিন এই কাঙ্গারু কোর্টের বিরুদ্ধে আন্দোলন করেছি? Tell me, tell me, hold your hand on your breast. আমরা করিনি। প্রয়াত পঙ্কজ দত্ত বিভিন্ন সময় গণসমাজের মাধ্যমে তার মতামত দিতে কখনো দ্বিধাবোধ করেনি। After all, I am a police officer. আমি জিজ্ঞেস করতাম যে এখানে কি কোনো সার্ভিং পুলিশ অফিসার যারা এখনো পুলিশের চাকরিতে আছে তারা এই সভাতে আছে, এসেছে কেউ? চাকরি চলে যায়, চাকরি তো এমনিতেই নাই, চাকরি আছে কি? পুলিশের চাকরি নাই, অন্য চাকরি আছে। তাহলে তারা কোথায়? আচ্ছা আপনি বলুন, আফটার অল সে একজন আইজি ছিল এখানে, একজন সে আইপিএস হয়েছিল, তাই তো? তুমি জানো সেটা, আইপিএসও হয়েছিল। তাহলে আইপিএস অ্যাসোসিয়েশন আছে, ওই সেই আইপিএস অ্যাসোসিয়েশন কোথায়? আমি একটু ভেবেছিলাম যে আরে বাবা, আফটার অল আমি আবার এক সময় আইপিএস অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি ছিলাম, তখন তো আমরা জ্যোতি বসুকেও ছাড়িনি, তারা চুপ, একজনও নাই, একজন কনস্টেবলও নেই যে বলার সে যে লোকটা চলে গেছে, সে একজন সে একজন পুলিশ অফিসার ছিল, আর কিছু ছেড়ে দিন যে ও কিচ্ছু করে নাই, কিন্তু একজন আইজি তো ছিল, এই বঙ্গেরই একজন আইজি ছিল, তার জন্য একটা পুলিশ অফিসার বলছে না সে কথা। আপনি ভেবেছেন যখন ও আমাকে টেলিফোন করেছে কালকে, শঙ্কু যে উপেন্দা একটু আসতে হবে, আমি বললাম, কি ব্যাপারটা কি, রাজনীতি রাজনীতি করবা নাকি? আর তারপরে আমি মিসেস বিশ্বাস, তিনি, আমি ধরুন বেসিক্যালি আপনারা আমাকে চেনেন, আমি খুব বড়, আমার বড় কান্না হয়, সেই জন্য কান্নাটা সারা জীবন ধরে কাঁদতে পারলাম না। বলে পুলিশ অফিসার কান্না চোখে চালানো যাবে না, কিন্তু আমি যে মোর ডেইলি কাঁদছি সে কথা তো বলতে পারছি না। হুম তো আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, সে বলে টাফ ওমান, শঙ্কু তো ডেকেছে, কি করি, আমি তো বলে দিয়েছি যাব। আর ওখানে যদি ওরা রাজনীতিও করে, যা কিছু করুক তা ওরা বুঝুক, কিন্তু এই পঙ্কজ চলে গিয়েছে, তার কন্ডোলেন্স মিটিং ওরা করবে। মিসেস বিশ্বাস বলছে যে কন্ডোলেন্স মিটিং করছে ওরা, তুমি যাও। তা আমি একটা জামা কাপড় পরছিলাম, বলে কি জামা কাপড় পরছো, হয় সাদা না হয় কালো পরে যাও। অতএব এই মানুষটাকে একজন লোক, কেউ আসলো না, কেউ কথা বললো না তার সঙ্গে, তাহলে পুলিশ অফিসার হিসেবে কি হয়? I am ashamed to be an I P S officer. I am ashamed to be that I was a policeman of the state. তাই নাকি? এইবার শুনুন, পঙ্কজ দত্তকে নিয়ে আমি একটু একসঙ্গে দুজনে কিন্তু কাজ করেছি। এইটা সম্প্রতিকালে বোধহয় উনি এর সঙ্গে কাজ করেননি। আর এমনই এমনই ঘটনা যে একজন জাজ হাইকোর্টে, জাস্টিস রাজা শেখর মান্থা, হঠাৎ বলে ফেললেন যে আমি একটা সিট গঠন করলাম, স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, সেখানে উপেন বিশ্বাস, প্রাক্তন উপেন বিশ্বাস থাকবে, পঙ্কজ দত্ত থাকবে, আর একজন থাকবেন দময়ন্তী সেন, যিনি চাকরি করছেন। তা আমি যেদিনই ওই অর্ডার হয়ে গেছে, তখন আমার জামাই, সে আবার আইএফএস অফিসার, ওই এখন অন্য দেশের রাষ্ট্রদূত, তাকে আমি বললাম যে এই তো অর্ডার হয়েছে, এখন পাপা বলো আমি এখন কি করি, কতবার কুড়ি বছর হয়েছে রিটায়ার করেছি, এখন আবার পুলিশ অফিসার হতে হবে। বল উপায় তো নাই, আপনাকে তো সে পুলিশ অফিসার করে ফেলেছে, আপনাকে তদন্ত করতেই হবে। দময়ন্তীকে টেলিফোন করলাম, ওই আগেই বলেছি, দময়ন্তী বলে আমার শরীর খারাপ। তার ওই কথা বলতেও আমি বুঝে গেছি কেমন খারাপ। ও আসলো না। আমি টেলিফোন করেছি পঙ্কজ দত্ত, সে অনেক কষ্ট টষ্ট করে ওর নাম্বারটা আগের থেকে আবার ছিল, সঙ্গে সঙ্গে বলছে স্যার আমি এখনই চলে আসছি। তারপরের থেকে প্রায় দু মাস ধরে প্রত্যেক দিন আমরা বহু কষ্টে এই কেসটি, যেখানে সেটাও একটা খুন এবং রেপ, কালিয়াগঞ্জ, আমরা সেই কেসটা তদন্ত করলাম। তদন্ত করে একটা জায়গায় নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা একটা রিপোর্ট দিলাম। দেখুন এই লোকটা কতখানি তার উদার চরিত্র। যখন রিপোর্ট দিতে গিয়েছি, দুইজনের রিপোর্ট তৈরি করলাম আমরা প্রায় দশ দিন বারো দিন ধরে। আমি একটা ড্রাফট করলাম, আমি ড্রাফট করে আমি করে বললাম, Mister Dutta, take this draft and whatever you want to revise, revise it, full liberty to you. বলে না স্যার, আপনি যা লিখেছেন final. No no, it's not final, it's my team, it's my team. Team ঠিক করবে যে কি রিপোর্ট আমরা দেব। রিপোর্ট আমরা অফিসিয়ালি দিলাম, সরকারকে দিলাম, জাজকে দিয়েছি, এবং গিয়ে সেখানে এইবার রিপোর্টটা যখন হাতে দিলাম পেশকারকে, তখন আমি বললাম দেখুন আমাদের কিন্তু দুজনকেই এখানে প্রেজেন্ট করতে হবে। বলে no, you are the leader, you are the captain, আপনাকে বলতে হবে। আমি আমি বলবো না, কিচ্ছু বলবো না, এক কথা, আপনি যা বলবেন সেটা final, that is final. I am an officer and you are senior to me. আমি সব বললাম। এইবার দেখুন জাস্টিস মান্থা কি বলেছে, এগুলো কোথাও আপনি পাবেন না, আপনারা জানেনও না যে নীরবে আমরা এই তদন্তটা করেছিলাম এবং তখন আমাদের এত পাওয়ার দিয়েছে যে সে যাকে মনে করবে তাকেই নেবে সে, যে সে স্টেট অফিসার হোক, যে হোক তা হোক, গাড়ি চাই বাড়ি চাই যা কিছু তাই দিতে হবে তাদের, এবং they will enjoy full powers. তাহলে কি হলো, তিরাশি বছর পরেও আবার পুলিশ অফিসার হয়ে গেলাম। তখন মিসেস বিশ্বাস বললো এই পুলিশ আর গেল না গায়ের থেকে, হ্যাঁ এই মান্থা আবার কোন মন কি বলে, সে আবার তোমার করেছে। This court therefore directs that a S I T to be formed comprising of Doctor Upendra Nath Biswas, a retired additional director of the Central Bureau of Investigation, Mister Pankaj Datta, a retired Inspector General of the state of West Bengal, and M S Damayanti Sen, a very senior I P S officer serving under the state police. হুম এইবার যখন রিপোর্ট দিলাম, তিনি কি লিখলেন শুনুন। জাস্টিস মন্থা, আমি না। The state has completely refused to extend any cooperation to the two S I T members. তারা কোনো কোঅপারেশন করলো না। সেটাকে আমরা বলছি না, বলছেন কে? জাস্টিস। তারপরে কি বলছে? This court records, মানে যে রিপোর্টটা আমরা দিয়েছিলাম আর কি, কোর্টকে যে রিপোর্টটা দিয়েছিলাম সেটা উনি দেখে শুনে কি মন্তব্য করছে, কি দেখুন, মানে লিখিত হবে অর্ডার, কোনো অর্ডার, সেটা এই না যে খালি মন্তব্য করলাম তারপরে ওটা কিছু অর্ডারের মধ্যে নিয়ে আসলাম, নয়, তা নয়। This court records deep appreciation for the for deep appreciation for the report and presence of Mister Upendranath Biswas and Mister Pankaj Kumar Datta. The report has been prepared in very challenging circumstances and based on a huge volume of documents supplied by the petitioner, Raja Shekhar Mantha. এবার স্টেট গভর্নমেন্ট কি করলো? The state of West Bengal went to a division bench of Honorable Chief Justice. The court stayed the order of Honorable Justice Raja Shekhar Mantha, dated eleven zero five two zero two three, and ordered let the appeal be listed, be combined, uh, combined monthly list of two zero two three. থেকে এরা কি পারবে আমাদের বেরিয়ে বার করে আনতে? দেখুন, আমি তো I'm I am now waiting for the of my departure. কালকে দেখবেন উপেন বিশ্বাস নেই, কিন্তু এই লোকটা যা বলে গেল, আর আমি আবার কয়েকটা মাত্র আমি উপমা দিলাম যে এই এই জন্য সে কাজটা করেছে। আপনারা কি করবেন? যদি না করেন তাহলে এই সবার কোনো মূল্য নেই। হুম I have my doubts. Where are our boys and girls? Huh? They don't know how to take out arms. Hmm?
সেদিন আমাকে একজন জার্নালিস্ট জিজ্ঞেস করেছে যে গভর্নমেন্ট যদি না কিছু করে বাংলাদেশ সম্বন্ধে তাহলে কি করবে? বললাম যে ছেলেমেয়েরা কি করছে, তারা গেরিলা ওয়ারফেয়ার জানে না? আপনারা কি গেরিলা ওয়ারফেয়ার করবেন না এই জায়গা থেকে আমাদের বার করে আনতে? দেখুন, এত সহজ না। যত দুর্নীতি তত বিজয়, যত হিংসা তত বিজয়। এইখান থেকে বেরিয়ে আসা অত সহজ না যতখানি বক্তৃতা করা সহজ। I am neither a Hindu nor a Muslim, আমি তো বুদ্ধিস্ট। এমনই আপনারা যে কথায় বলেন সেই কথা তো আপনি জানেন যে বুদ্ধিস্টরা মানে বুদ্ধ বিশ্বাস করতো না। There is no God, there is no soul, there is no after death, কিছু নেই। কিন্তু আপনারা বিশ্বাস করেন, সেই বিশ্বাসকে আমি শ্রদ্ধা করি। যে কোনো যে কোনোই ধর্ম হোক, আপনি যদি আর এক ধর্মের লোক হন, সেই ধর্মকে যদি আপনি শ্রদ্ধা না করতে
ব্যাপার না, কাল।